নভেম্বরে তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তন, এই ফেরা কি দেশের স্থিতিশীলতা ধ্বংস করবে? নেপথ্যে আইনি বোমা। বাংলাদেশের রাজনীতিতে আজ সেই মুহূর্তের ঘোষণা এলো যা দেশের সমস্ত রাজনৈতিক সমীকরণ উল্টে দিতে চলেছে। দীর্ঘ পনেরো বছরের নির্বাসিত জীবন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরেই দেশে ফিরছেন। এটি নিছক কোনো প্রত্যাবর্তনের ঘোষণা নয়, এটি যেন আগামী নির্বাচনের মহড়া শুরু হওয়ার চূড়ান্ত হুঁশিয়ারি। কিন্তু এই ফেরা কেন দেশের স্থিতিশীলতা ধ্বংসের চরম শঙ্কা তৈরি করল? যে তারেক রহমানের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা, তার এই প্রত্যাবর্তনের ঘোষণার নেপথ্যে কি রয়েছে আইনি বোমার কোনো গোপন সমঝোতা? তার ফেরার দিনই কেন দেশের অর্ধেক নির্বাচনের কাজ শেষ হবে? রাজনীতিতে এই চূড়ান্ত চ্যালেঞ্জের কারণ কি? নভেম্বরের ডেডলাইন, কেন এই আকস্মিক প্রত্যাবর্তন? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ যখন ঘোষণা করেন তারেক রহমান আশা করি নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন, তখন তার কণ্ঠে ছিল এক চূড়ান্ত আত্মবিশ্বাসের সুর। এই নভেম্বর ডেডলাইনই আসল শঙ্কার কেন্দ্রবিন্দু। বিস্ফোরণমুখী সময়, নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তখন তারেক রহমানের দেশে ফেরা মানেই রাজনৈতিক উত্তেজনার পারদকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাওয়া। এই মুহূর্তে তার সরাসরি উপস্থিতি মানে নেতাকর্মীদের মধ্যে উন্মাদনা সৃষ্টি, যা মাঠের পরিস্থিতিকে দ্রুত সংঘাতময় করে তুলতে পারে। আইনি চ্যালেঞ্জের রহস্য, একাধিক মামলা থাকা সত্ত্বেও তারেক রহমানের এই ফেরার ঘোষণা কি প্রমাণ করে? অন্তর্বর্তী সরকারের সঙ্গে কোনো গোপন আইনি সমঝোতা হয়েছে? যদি সেই সমঝোতা হয়, তবে তার বিনিময়ে বিএনপি সরকারকে কি দিয়েছে? এই প্রশ্নটিই এখন পুরো জাতির মনে গভীর সন্দেহ সৃষ্টি করছে। ফেরার দিনই কি নির্বাচনের অর্ধেক কাজ শেষ? নেপথ্যে কি রয়েছে? সালাউদ্দিন আহমেদ আগেই বলেছিলেন, তারেক রহমানের দেশে ফেরার দিনই বিএনপি নির্বাচনের অর্ধেক কাজ সম্পন্ন হবে। এই কথাটি প্রমাণ করে প্রত্যাবর্তনকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এক চূড়ান্ত রাজনৈতিক রণনীতি। নেতৃত্বের চূড়ান্ত দখল, তারেক রহমান ফিরলেই দলীয় নেতৃত্ব নিয়ে সব বিতর্ক চিরতরে বন্ধ হবে। তিনি নিজে মাঠে থেকে মনোনয়ন ও জোটের কৌশল চূড়ান্ত করবেন। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা, তারেক রহমানের ফেরার ঘোষণার ঠিক পরেই সালাউদ্দিন আহমেদ আরও একটি বোমা ফাটান। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে শীঘ্রই মামলা হবে। এই আইনি চাপ, নিবন্ধন স্থগিত এবং প্রতীক হারানোর শঙ্কা সব মিলিয়ে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে জিরো টলারেন্সে নিয়ে যেতে চাইছে বিএনপি। তারেক রহমানের ফেরা এই আইনি প্রক্রিয়াকে আরও দ্রুততর করতে পারে। চূড়ান্ত সতর্কতা, দেশের স্থিতিশীলতা নিয়ে বড় প্রশ্ন। তারেক রহমানের এই ফেরা অন্তর্বর্তী সরকারের জন্য চূড়ান্ত অগ্নি পরীক্ষা।
উপদেষ্টার উপর চাপ। সরকারের অভ্যন্তরে যখন জামায়াতের অভিযোগ অনুযায়ী গোপন শত্রুরা ডক্টর ইউনূসকে বিভ্রান্ত করছে, তখন তারেক রহমানের ফেরা সেই উপদেষ্টাদের ওপর সরাসরি চাপ সৃষ্টি করবে। তাদের অপসারণের দাবি আরও জোরদার হবে। নিরাপত্তা ঝুঁকি। এত মামলার আসামি একজন নেতার দেশে ফেরা কি সাধারণ নিরাপত্তা পরিস্থিতিকে চরম ঝুঁকির মুখে ফেলবে না? এই সব শঙ্কা সত্ত্বেও যদি তারেক রহমান দেশে ফেরেন, তবে তা হবে একটি বিশাল শোডাউন, যা আগামী নির্বাচনকে পুরোপুরি সংঘাতপূর্ণ করে তুলবে। নভেম্বরের মধ্যেই তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা কেবল বিএনপির জন্য নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য ঐতিহাসিক কিন্তু ঝুঁকিপূর্ণ মুহূর্ত। এই প্রত্যাবর্তন কি দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে, নাকি নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কাকে আরও শক্তিশালী করবে? পুরো জাতির দৃষ্টি এখন এই উত্তেজনার চূড়ান্ত পরিণতির দিকে।